Hey everyone, welcome to my YouTube channel Rider Shawon. তো হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটা আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করি। ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন যাচ্ছি হিরাঝিল, আমার মোবাইলটা সার্ভিসিং করব, আর লগে আরও কিছু মোবাইল আছে, তো একসাথে কাজ করার জন্য হিরাঝিল যাচ্ছি। আর যাওয়ার পথে চিন্তা করলাম আপনাদের জন্য ছোটোখাটো একটা ভিডিও করি। আর সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর দীর্ঘ অনেক দিন পর ভিডিও করতেছি, জানি না ভিডিওগুলো কেমন হবে। হোপসো ভিডিওটা অনেক ভালো হবে। নর্মাল একটা ভিডিও, যাচ্ছি, আসবো, একটু মার্কেটে যাব। তো যাওয়ার পথে একটা ডেইলি লাইফের মতো একটা ভিডিও করার চেষ্টা করছি। আশা করি আপনার ডেইলি লাইফের মতো ভিডিওটা খুব ভালো হবে। তো এখন প্রায় হিরাঝিলের কাছাকাছি আইসা পড়ছি। তো আপনারা কিছু সিনেমাটিক শট দেখে থাকেন, তারপরে আমি আবার আসতেছি। এভরিওয়ান, আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এরকম ভিডিও কেমন লাগে। যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে সামনে থেকে এরকম ভিডিও আসবে। আর আমার একটা ফেসবুক পেজ আছে রাইডার শাওন, হোপসো আপনারা পেজটাতে যেয়ে ঘুরে আসবেন আর ভিডিও দেখে আসবেন। নতুন নতুন ভিডিও আপলোড দিব ফেসবুক পেজে, তো চাইলে আপনারা ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন। আর নিচে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যারা এখন আমার পেজে যান নাই তারা যেয়ে অতি তাড়াতাড়ি ঘুরে আসেন আমার ফেসবুক পেজ রাইডার শাওন। আর চলেন হিরাঝিলের দিকে যাওয়া যাক। তো হিরাঝিল প্রায় এসে পড়ছি, এখন মার্কেটে যাব। মার্কেটে ঢুকে কিছু কাজ আছে, মার্কেটের কাজ শেষ করে তারপরে আমি আবার আপনাদের মাঝে আসতেছি। চলেন মার্কেটের দিকে যাওয়া যাক। হে এভরিওয়ান, তো আমি মার্কেটের কাছাকাছি আইসা পড়ছি। এখন কিছু পার্টসপাতি কিনবো। আর মার্কেটের নামটা হলো কাপসাপ মার্কেট। যারা চিটাগাং রোডে বা নারায়ণগঞ্জের ভিতরে থাকেন তারা অবশ্যই চিনবেন কাপসাপ মার্কেট। আর এখন চলে যাব মার্কেটে, মার্কেটে যেয়ে কিছু পার্টসপাতি কিনবো। আর যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করতে থাকেন। আর এতক্ষণে আমি মার্কেটের কাজগুলো শেষ করে তারপরে আপনাদের মাঝে আমি আবার আসতেছি। এতক্ষণে আমার ভিডিওটা দেখতে থাকেন। এই এভরিওয়ান, মার্কেটের কাজ শেষ করে তো প্রায় বাড়ির কাছাকাছি চলে এসে পড়ছি। ভিডিওটা লং করব না। আর যারা ফেসবুক পেজটা ফলো করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।